Facebook থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এমন অনেক ভাই বন্ধু রয়েছে, আমার পরিচিত রয়েছে, আপনাদের পরিচিত রয়েছে, যারা Facebook এর মধ্যে শুধুমাত্র ভিডিও বানিয়ে তারা পরিবার চালাচ্ছে, বাড়ি গাড়ি সব করতেছে। এটা প্রমাণ দেখাইতে হবে না, কারণ আপনারা নিজেরাই জানেন। ইমরান সুমাইয়া রয়েছে, তারা ঢাকা শহরে জায়গা কিনতেছে, ঢাকা শহরে বাড়ি করছে, গাড়ি কিনছে, প্রত্যেকটা মাসে তারা দেখাচ্ছে মোটরসাইকেল পর্যন্ত চেঞ্জ করতেছে ইমরানে। তো বুঝতে পারছেন Facebook এ যারা কাজ করতেছে তারা মোটামুটি ইনকাম করে নিচ্ছে। তো আপনি দেখা যাচ্ছে যে হতাশ হয়ে যাচ্ছেন, ভাই হতাশ হবেন কেন? Facebook এর মধ্যে কাজ করার জন্য আসছেন, Facebook থেকে টাকা ইনকাম করার জন্য আসছেন, তো এখানে হতাশ হলে একদমই চলবে না, আপনাকে অবশ্যই কাজ করা লাগবে। তো জাস্ট এই ভিডিওতে আপনি কিভাবে Facebook এর ads on reels monetization টা চালু করতে পারবেন, আমি এইখানে আপনাদেরকে 10টা কৌশল জানিয়ে দিব। এই 10টা কৌশল মেনে যদি আপনারা শুধুমাত্র 5 দিন কাজ করেন, ভাই বেশি দিন লাগবে না। আমি যেই 10টা কৌশলের কথা বলবো এই কৌশলগুলো মেনে আপনি শুধুমাত্র 5 দিন কাজ করবেন, তাহলে দেখবেন যে 6 দিনের দিন আপনি ads on reels monetization টা পেয়ে গেছেন। আমার তো 2-3টা ফেজ রয়েছে, 4টা ফেজ রয়েছে, জানেন আপনারা, এই 5টা রয়েছে, মোট 5টা ফেজ রয়েছে। এই 5টা ফেজের মধ্যে ads on reels monetization, এরপরে ইনস্ট্রিম অ্যাড monetization, আমি সব কিছুই চালু করছি ভাই। তো আমি আমার যে একটা অভিজ্ঞতা হয়েছে Facebook এর মধ্যে কাজ করতে করতে, ভিডিও ভাইরাল করা কিংবা ভিডিওকে রেইসে তোলা, একটা ভিডিও রিকমেন্ডেশনে কীভাবে যাবে, একটা ভিডিও ফর ইউতে কীভাবে উঠবে, একটা পেজের মধ্যে monetization কীভাবে চালু করা লাগবে, তো এই ধরনের অভিজ্ঞতাগুলো ভাই অনেক হয়ে গেছে। কারণ কাজ করতে করতে একসময় আপনারা কাজ করতে থাকেন, আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। এখন ধরেন আমি এখানে 10টা কৌশলের কথা আমি আপনাদেরকে জানাবো। তো এই 10টা কৌশল জাস্ট আপনি সাইফুল ভাইয়ের কাছ থেকে শুনলেন, সাইফুল ভাইয়ের কাছ থেকে শুনে যখন আপনি এই কাজগুলো আপনি করা শুরু করবেন, এখন সাইফুল ভাইয়ের কথাগুলো শুনতে ভালো লাগতেছে, শুনলেন, দেখা যাচ্ছে যে আপনি কাজটা করলেন না, মানে আমি যে সমস্ত নিয়মগুলোর কথা বলবো, যে সমস্ত কৌশলগুলো জানিয়ে দিব, এই মোতাবেক কাজ করলেন না, তাহলে এই কৌশলগুলো আপনি ভুলে যাবেন। যদি আমার কথাগুলো শুনে যদি জাস্ট আপনি যদি এই কৌশলগুলো যদি অবলম্বন করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি নিজে তো জানতেই পারবেন, নিজে শিখতেই পারবেন, আপনার ভিতরে অনেকগুলো অভিজ্ঞতা হয়ে যাবে। তো আসেন প্রথমে আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি যারা Facebook এর মধ্যে প্রথমে আসছে কাজ করার জন্য, কারণ এখানে আমাদের একটা স্বপ্ন থাকে, অবশ্যই স্বপ্ন থাকে, আর স্বপ্নটা সবাই রেখি যে টাকা ইনকাম করা। আবার দেখা যাচ্ছে যে যারা পয়সাওয়ালার ছেলে, যারা শিল্পপতির ছেলে, তাদের স্বপ্ন হচ্ছে যে তারা ভাইরাল হবে, মানে Facebook এর মধ্যে তারা পরিচিত হবে। আর যারা আমরা মধ্যবিত্ত লোক রয়েছি, গরিব পরিবারের সন্তান রয়েছি, আমাদের চিন্তাধারা হচ্ছে যে আমরা Facebook এর মধ্যে ভিডিও বানিয়ে দেখা যাচ্ছে যে মোটামুটি আমরা চলতে পারলেই হইলো। মোট কথা আমরা পরিবারকে চালানো, মাঝে মধ্যে আমাদের কিছু স্বপ্ন থাকে, আমাদের কিছু শখ থাকে, এগুলা পূরণ করার জন্য। জাস্ট এইবার আসেন আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত 1 নম্বরে যেই ভুলটা একদমই করা যাবে না, আমাদের মধ্যে এমন অনেক ভাই বন্ধু রয়েছে যারা দেখা যাচ্ছে যে যখন একটা ফেস খুললো, সে যখন এক দুইটা ভিডিও বানাইলো, তখন সে কি করে, তার যে সমস্ত বন্ধুবান্ধব আছে, তার যে পরিবারের সদস্যরা রয়েছে, তাদের মোবাইল ফোনটাকে ধরে ধরে তার ফেসটাকে ফলো দিয়ে রাখে, তার ফেসটা ফলো দিয়ে রাখে, তার ওই সমস্ত যে ভিডিওগুলো রয়েছে, দেখা যাচ্ছে বন্ধুর মোবাইল ফোন থেকে তার ভিডিওটা দেখে, মানে ফেসটা ফলো দিয়ে রাখে, ভিডিওটা বারবার দেখে লাইক টাইক করে দেয়। মোট কথা হচ্ছে যে তারা মনে করে, যারা নতুন অবস্থায় কাজ শুরু করে তারা মনে করে যে আসলে ভিডিওটাতে লাইক দিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে দিয়েছি, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আবার আমি এমনও লোক দেখছি যে বন্ধুবান্ধব কিংবা পরিবারের লোকজনের যে Facebook আইডি রয়েছে সেটা থেকে ভিডিওটাকে শেয়ার করে দেয়। যে এই যে একটা ভুল, মারাত্মক ভুল, এটা একদমই করা যাবে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যারা Facebook ইউটিউবের মধ্যে কাজ শুরু করছেন, আপনার আপনজন যারা রয়েছে, পরিচিত বন্ধুবান্ধব যারা রয়েছে, আপনার গ্রামের মানুষ, আপনার মহল্লার মানুষ, মোট কথা আপনার এলাকার মানুষ যারা আপনাকে চিনে জানে, তারা কোনোদিন আপনাকে সাপোর্ট করবে না। একদম লিখে রাখেন যে সাইফুল ভাই একটা কথা বলতেছি, এটা কোথাও লিখে রাখতে পারেন। আপনার পরিচিত আত্মীয় স্বজন আপনজন কেউ আপনাকে সাপোর্ট করবে না। কারণ হচ্ছে যে আপনাকে তারা দেখতেছে সবসময়, আপনি যেরকম মূল্যবান ভিডিও বানান না কেন তাদের কাছে এটা ভালো লাগবে না, কারণ আপনাকে তারা প্রতিনিয়ত দেখতেছে। এখন আপনাকে কারা সাপোর্ট করবে? যারা আপনাকে চিনে না, আপনার অপরিচিত অনেক দূর দূরান্তের লোক আপনাকে সাপোর্ট করবে। আপনার ভিডিও দেখে তার ভালো লাগবে, আপনার ভিডিও সে শেয়ার করবে, আপনার ফেস সে ফলো করবে। এখন আপনি যদি আপনার পরিচিত যে সমস্ত লোকজন রয়েছে তাদের আইডি দিয়ে যদি আপনি আপনার ফেসটাকে যদি ফলো করে রাখেন, তাহলে এটা মারাত্মক একটা ভুল করবেন। কারণ হচ্ছে যে যখন ধরে নেন আপনি ভিডিও ছাড়লেন, ভিডিওটা ছাড়ার পরে এখন সর্বপ্রথম যাতে আপনার পেজের মধ্যে অন্য কোনো ফলোয়ার একদম নেই, নতুনভাবে আপনি স্টার্ট করছেন। এখন আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, এই ভিডিওটা কার কাছে যাবে? আপনি যার মোবাইল ফোনটাকে ধরে আপনার বন্ধুর আইডি থেকে আপনার ফেসটাকে ফলো দিয়ে দিয়েছেন, এখন ভিডিওটা সর্বপ্রথম তার কাছে গেছে, আপনার বন্ধুর ওয়ার্ল্ডে গেছে। এখন আপনার বন্ধু ভিডিওটা দেখবে, আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাক, আপনি ইনকাম করে ফেলেন, এই জন্য দেখবে না। কারণ নিজস্ব লোক যারা রয়েছে তারা চায় না যে একজন মানুষের কাছ থেকে আরেকজন মানুষ উপরে উঠে যাক। আপনার বন্ধু কোনোদিন চাইবে না আপনি আপনার বন্ধু থেকে উপরের দিকে উঠে চলে যান। তো সে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য দেখবে না, সে দেখবে সমালোচনা করার জন্য যে আপনি যে ভিডিওটা বানাইছেন এখানে আপনি কি বলছেন না বলছেন, এগুলো জাস্ট সে দেখবে, মনোযোগ সহকারে দেখে সে কিছু পয়েন্ট মাথার ভিতরে রাখবে যে আপনি কোন কোন জায়গায় ভুল বলছেন, কোন কথাটা আপনি সঠিক বলতে পারেন নাই, এই পয়েন্টগুলো সে কিন্তু রাখবে নিজের কাছে। রেখে যখন আপনার সাথে পরবর্তীতে দেখা হবে তখন টিটকারি করবে, ইস হাতে অন ভিডিও বানায়, অন মাসে লাখ টাকা ইনকাম করে, এতে অন ইউটিউবার হয়ে গেছে। তো এই ধরনের যে সমস্ত টিটকারিমূলক কথাগুলো রয়েছে এগুলো যখন আপনাকে বলবে তখন কিন্তু আপনার মনটা ভেঙে যাবে। তো এর জন্য বলি যে পরিচিত লোকজন যারা রয়েছে এদের মোবাইল ফোন ধরে আপনি আপনার ফেস একদমই ফলো করে দিবেন না। আপনাকে অবশ্যই আপনাকে যদি রিয়েল ভিডিও বানান তাহলে ভাই আপনার পরিচিত লোক আপনাকে সাপোর্ট করতে হবে না। আমি বলছি না পরিচিত লোকে কোনোদিন সাপোর্ট করেও না, তারা করা লাগবেও না। আপনার কাজ হচ্ছে যে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করে যাওয়া লাগবে। প্রথম এক নাম্বার হচ্ছে যে আপনি কাউকে জাস্ট এই ধরনের আপনার ফেসটাকে ফলো করার জন্য বলতে হবে না, আপনার পরিচিত লোকজন দিয়ে আপনার ফেসটাকে আপনি ফলো করবেন না, এটা গেল। এবার আসেন দুই নাম্বারে। দুই নাম্বার হচ্ছে reels এ যদি আপনি monetization খুব তাড়াতাড়ি পেতে চান তো এর জন্য অবশ্যই আপনাকে এখন ডুইট ভিডিও করা লাগবে। ভাই ডুইট ভিডিও কি? ডুইট ভিডিও হচ্ছে যে টিকটকের মধ্যে অনেক ভাইরাল ভিডিও রয়েছে ভাই, এবং কি reels এর মধ্যে অনেক ভাইরাল ভিডিও রয়েছে। তো ওই সমস্ত ভাইরাল ভিডিওগুলোকে আপনি কি করবেন, এগুলোকে ডাউনলোড করবেন। আপনি টিকটকের ভিডিও কিংবা reels এর ভিডিওটাকে ডাউনলোড করবেন। আপনি ডাউনলোড করে জাস্ট আপনার এক পাশ দিয়ে ভিডিওটার সাউন্ড, যে সাউন্ড রয়েছে কিংবা মিউজিক রয়েছে বা গান রয়েছে, এগুলোকে আপনি রিমুভ করে দিবেন। আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন ওইটার গান, মিউজিক এগুলোকে আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে জাস্ট আপনি এক পাশে থেকে আপনি কিছু কথা বলবেন, ভিডিওটাকে নিয়ে আপনি কিছু কথা বলবেন, ভিডিওটার মধ্যে কি বোঝানো হয়েছে, ভিডিওটার মধ্যে কি অভিনয় করা হয়েছে, এই জাতীয় আপনাকে কিছু কথা বলা লাগবে। যখন আপনি কিছু কথা বলবেন তখন দেখা যাচ্ছে যে আর ভিডিওটা কপিরাইট হবে না। মানে অন্যের যে ভিডিওটা নিচ্ছেন, ডাউনলোড করার যে ভিডিওটা আপনি আনছেন টিকটক থেকে কিংবা reels থেকে, সেটার যখন আপনি কথাবার্তাগুলো, সেটার যখন মিউজিকগুলো যখন আপনি রিমুভ করে দিবেন, আপনি যখন কথা বলে দোনোটা ভিডিওকে যখন পাশাপাশি আপনি ডুইট করে এডিট করে ফেলবেন, তখন ভিডিওটা সম্পূর্ণ আপনার হয়ে যাবে, তখন ভিডিওটা আপনার রিয়েল হয়ে যাবে। আর এই ধরনের ভিডিওগুলো বর্তমান সময়ের মধ্যে প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। এক একটা ভিডিও বাই মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসতেছে ডুইট ভিডিওগুলো। তো এই ডুইট ভিডিওগুলো অবশ্যই আপনাকে করা লাগবে যদি আপনি খুব তাড়াতাড়ি যদি আপনি সফল হতে চান, কারণ এই ডুইট ভিডিওগুলো দিয়ে 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু reels এর monetization টা ইজিভাবে পাওয়া যায়। কীভাবে পাওয়া যায়? এখন আপনি ডুইট ভিডিও করছেন, তাহলে কি আপনি যেতেই আপনি ভিডিও ডুইট করবেন? মানে একটা ভিডিও আমার সামনে আসলো, ভিডিওটার মধ্যে 10টাও লাইক আসলো না, সেই ভিডিওটা কি আপনি ডুইট করবেন? কোনো দিনও ডুইট করবেন না। এখন আপনি ডুইট করবেন কোন ভিডিওটা? যে ভিডিওটার মধ্যে দেখতেছি যে 5 লাখ লাইক আসছে, যে ভিডিওটার মধ্যে 1 মিলিয়ন দেখা যাচ্ছে যে লাইক চলে আসছে, আর ভিউ তো কত আসছে তার শেষে নেই। মানে ভিউ চলে আসছে ধরেন 50 লাখ, ভিউ আসছে ধরেন 20 লাখ। দেখা যাচ্ছে যে এইভাবে যখন ভিউ আসে, বড় যে একটা ভিডিও রয়েছে, পপুলার একটা ভিডিও রয়েছে, একদম ভাইরাল যে ভিডিওটা রয়েছে, আপনি অবশ্যই সেটাকে আপনি ডুইট করবেন। এখন সেই ভিডিওটা অবশ্যই মানুষের পছন্দ হবে। সেই ভিডিওটা মানুষের পছন্দ হওয়ার কারণে কিন্তু ভিডিওটা এত পরিমাণ ভিউ আসতেছে, এত লাইক আসতেছে। তো আপনি সেই ভিডিওটাকে ডুইট করবেন। এইভাবে আপনি প্রত্যেক দিন দুইটা করে দিলেন। এখন আপনি সকাল একটা সন্ধ্যা একটা, এইভাবে যদি আপনি 2 দিন দেন, 2 দিনে যদি দুইটা দুইটা দেন তাহলে কয়টা হইব? 60টা হইব। এই 60টা থেকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, এই 60টা থেকে যে কোনো একটা reels এর ভিডিও ভাইরাল হয়ে যাবে। কারণ ওই সমস্ত ভাইরাল ভিডিওগুলো সবসময় কিন্তু ভাইরাল হয়। একটা উদাহরণ দিচ্ছি, জাস্ট আমি একটা এক্সাম্পল আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে যে যেমন ধরেন পুষ্পা মুভির অনেকগুলো স্ক্রিন কিন্তু আমরা Facebook এর মধ্যে দেখি 2-3 মিনিটের। পুষ্পা মুভির দেখা যাচ্ছে যে 2-3 মিনিটের এই যখন আমরা ছবির অংশগুলো যখন দেখি তখন এগুলো আমাদের কাছে ভালো লাগছে, এর জন্য আমরা দেখি। এখন আবারও যখন আপনার সামনে গেল কিংবা আবারও যখন মুভিটার অংশটা আমার কাছে আসলো, আমি কিন্তু আবারও কিন্তু এটাকে দেখতেছি, মানে আবারও আমি এটাকে দেখতেছি বারবার। তো এর জন্য ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, ভালো কোয়ালিটির যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, এগুলো একজন মানুষের সামনে যদি বারবার যায়, সেই মানুষটা কিন্তু বারবার দেখতে থাকে। তো আপনি অবশ্যই টিকটক reels এর যে সমস্ত ভাইরাল ভিডিওগুলো রয়েছে এগুলো দিয়ে আপনাকে অবশ্যই ডুইট করা লাগবে, যদি আপনি শুধুমাত্র 3-4 দিনের মধ্যে ads on reels এর monetization টা যদি আপনি পেতে চান। এরপরে আসেন, এরপরে 3 নাম্বার হচ্ছে যে আপনাকে অবশ্যই শেয়ার করা লাগবে ভাই। আমাদের মধ্যে এখনও অনেকের মধ্যে কিছু ভয়ভীতি কাজ করে যে শেয়ারটা অনেকেই করে না। তো শেয়ার বলতে আসলে আপনি নিজের আইডিতে শেয়ার করবেন না, নিজের আইডিতে শেয়ার করার দরকার নেই ভাই। আপনি জাস্ট একটা ভিডিও ছাড়লেন, সেটা reels এর হতে পারে, সেটা দেখা যাচ্ছে যে বড় ভিডিও হতে পারে। আপনি Facebook এর মধ্যে একটা ভিডিও ছাড়লেন, সেই ভিডিওটা যদি এইভাবে যদি আপনি ভিডিওটাকে বসাই রাখেন তাহলে ভিডিওটা ভাই তেমন একটা মানুষের সামনে যাবে না। ভিডিওটাকে আপনি বসাই রাখবেন না, জাস্ট এই সুযোগটা কিন্তু ইউটিউব দেয় নাই। এখন Facebook এর মধ্যে যে সুযোগটা রয়েছে, Facebook এর মধ্যে শেয়ার করার একটা অপশান রয়েছে। এখানে আপনি ইচ্ছে করলে আপনার ভিডিওটা আপনি নিজে থেকে ভাইরাল করতে পারবেন শেয়ারের মাধ্যমে। এই সুযোগটা রয়েছে কোথায়? Facebook এর মধ্যে। কিন্তু ইউটিউবের মধ্যে এই সুযোগটা নেই। ইউটিউবে আপনি যদি ইচ্ছাও করেন, দেখা যাচ্ছে যে ইউটিউবের মধ্যে আপনি ভিডিওটাকে শেয়ার করতে পারবেন না। তো Facebook এ যাতে এই অপশানটা দিয়েছে, Facebook এ শেয়ারের যাতে এই সিস্টেমটা রয়েছে, অবশ্যই আপনাকে শেয়ার করা লাগবে, তাও হচ্ছে বিভিন্ন গ্রুপে। আর গ্রুপগুলো হওয়া লাগবে হচ্ছে যে অটো অ্যাপ্রুভেড। অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলাতে আপনি যখন আপনার ভিডিওটাকে আপনি যখন শেয়ার দিবেন, আপনার ভিডিওটাকে শেয়ার দেওয়ার সাথে সাথে সেটা ওই গ্রুপের মধ্যে এটা পাবলিশড হয়ে যাবে। মানে কোনো একজন মানুষের সেটা অ্যাকসেপ্ট করলো বা গ্রহণ করলো এরকম না। অটো অ্যাপ্রুভেড গ্রুপগুলোর সাথে আপনি জয়েন হয়ে থাকবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 10 থেকে 15টা অটো অ্যাপ্রুভেড গ্রুপের সাথে জয়েন হয়ে থাকলে আর কোনো সমস্যা নাই। আর শেয়ারটা আপনি আপনার যে মূল আইডিটা রয়েছে সেই আইডি দিয়ে দিবেন না ভাই। আপনার মূল আইডি দিয়ে যদি আপনি শেয়ারটা করতে যান তাহলে সেই ক্ষেত্রে ইস্যু চলে আসবে। আপনাকে অবশ্যই একটা ফেক আইডি খুলতে হবে। অবশ্যই Facebook এর একটা ফেক আইডি খুলবেন আপনি শুধুমাত্র আপনার যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলোকে শেয়ার দেওয়ার জন্য। ভিডিওগুলোকে শেয়ার দেওয়ার জন্য অবশ্যই আপনার আলাদা একটা আইডি থাকা লাগবে, যে আইডি দিয়ে আপনি আপনার ভিডিওগুলোকে শেয়ার দিবেন। কারণ হচ্ছে মূল আইডি দিয়ে আপনি একটার বেশি শেয়ার দিতে পারবেন না। সর্বোচ্চ আপনি মূল আইডি দিয়ে একটা কিংবা দুইটার মতো আপনি শেয়ার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। যদি আপনি 10টা বা 15টার মতো আপনি শেয়ার যদি অ্যাভেলেবেলভাবে চালু করে দেন, যে মূল আইডি দিয়ে, যে পেজ, যে আইডিটার মধ্যে আপনার ফেজটা রয়েছে সেই আইডি দিয়ে আপনি কোনো অবস্থাতে এতগুলো শেয়ার দেওয়া যাবে না। আপনি দিতে পারেন একটা কিংবা দুইটা। আর আপনি যদি একটা ফেক আইডি খোলেন, অন্য একটা আইডি দিয়ে যদি আপনি আপনার ভিডিওটাকে যদি 1000 গ্রুপের মধ্যে যদি শেয়ার দেন, তারপরেও আপনার এখানে কোনো ধরনের কোনো ইস্যু একদমই আসবে না। এরপরে আসেন 4 নাম্বারে। 4 নাম্বার হচ্ছে যে ভালো কাহিনী। ভাই ভিডিও তো আমরাও বানাচ্ছি, ভিডিও আপনিও বানাচ্ছেন ভিডিও, আবার দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু ভিডিও বানাচ্ছে। এখন ভিডিওর মধ্যে কিছু কাহিনী থাকা লাগবে। ভিডিওর মধ্যে যদি হিস্টোরিটা আপনি যে একটা কাহিনী সাজাবেন, একটা ভিডিওর মধ্যে যে একটা কাহিনী সাজানো হয়, এই কাহিনীটা মানুষের ভালো লাগা লাগবে। এখন আপনি তবা করে একটা ভিডিও বানিয়ে ফেললেন, দেখা যাচ্ছে যে ভিডিওটার মধ্যে কোনো উদ্দেশ্য নাই, ভিডিওটার মধ্যে কোনো কাহিনী নেই, তাহলে আপনার ভিডিওটা মানুষের পছন্দ করবে না। একটা ভিডিও মানুষ কখন পছন্দ করে জানেন? যেমন বড় ছেলে নামে একটা নাটক কিছুদিন আগে কিন্তু খুব ভাইরাল হয়েছে বাংলাদেশে, বড় ছেলে। এখন বড় ছেলের মধ্যে এটা কেন ভাইরাল হয়েছে? এটা ভাইরাল হয়েছে এই কারণে, এইখানে যে কাহিনীটা রয়েছে বড় ছেলে নাটকটার মধ্যে যে হিস্টোরিটা রয়েছে, এই হিস্টোরিটা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে।
মানে প্রত্যেকটা মানুষের কলেজায় লেগেছে। একজন বড় ছেলে তার পরিবারের জন্য কি পরিমাণ কষ্টটা করে, এখানে সেই কাহিনীটা তুলে ধরা হয়েছে। তো জাস্ট এইরকম করে আপনি আপনার ভিডিওর মধ্যে একটা কাহিনী ভালোভাবে সাজাইতে হবে। আমি মাছ ধরতে গেছি, সেখানে জাল মারতেছি, সেখানে একটা ভিডিও করে নিয়ে আসলাম, এটা কোনো কাহিনী হলো না। এখন আপনাকে কিছু শর্ট ফিল্ম আপনি তৈরি করতে পারেন। এখন আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে যে কিছু কাহিনী থাকা লাগবে। যেমন আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, উদ্দেশ্যটা কি, সেখানে আপনি কি দেখাচ্ছেন, সেখানে আপনার সাথে কি ঘটনা ঘটতে চলেছে। তো এই ধরনের কাহিনী কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাগে ভাই। কাহিনী যদি না থাকে একটা ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন না, কাহিনী না থাকলে একটা ভিডিও মানুষের ভালো লাগবে না। অবশ্যই যে কোনো একটা ভালো একটা হিস্টোরি দিয়ে আপনাকে একটা ভিডিও সাজাইতে হবে। এরপরে আসেন 5 নাম্বার হচ্ছে যে কোলাবরেশন। Facebook এ এই সেটিংটা কিন্তু নতুনভাবে যুক্ত করছে কোলাবরেশন। আর কোলাবরেশনটা আমরা অনেকে গুরুত্ব দিচ্ছি না, কোলাবরেশনটা আমরা একদমই গুরুত্ব দিই না। যেমন আপনার আইডি আছে, আপনার Facebook এর মূল আইডি আছে, বা আপনার অনেকগুলো পেজ আছে যেগুলা অনেক বড়, আপনার যে আইডির মধ্যে অনেকগুলা ফলোয়ার আছে, তো যেটার ভিতরে সবচাইতে বেশি ফলোয়ার আছে। ভাই এমন বাতাস তুফান শুরু হয়ে গেছে, রুমের মধ্যে অনেক গরম পড়তেছে, এই কারণে চিন্তা করলাম যে ছাদের উপরে আসলাম একটা ভিডিও তৈরি করার জন্য। এখন এখানে দেখতেছি তুফান শুরু হয়ে গেছে ভাই, অনেক বাতাস এখানে। যাই হোক আসেন কোলাবরেশন। কোলাবরেশনটা হচ্ছে যে আপনার যে ফেসটার মধ্যে সবচাইতে বেশি ফলোয়ার রয়েছে, সেই ফেসটার মধ্যে আপনার ছোট যে ভিডিওগুলো আপলোড করতেছেন এগুলা কোলাবরেশন করবেন। কোলাবরেশন করলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তো কোলাবরেশনটা অবশ্যই অবশ্যই করা লাগবে। এইবার আসেন 6 নাম্বারে। 6 নাম্বারে হচ্ছে যে আপনাকে অবশ্যই ধারণা নিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি নিজে নিজে সব ধরনের কৌশল জেনে যাবেন, আপনি নিজে নিজে কোনো একটা কাজ করবেন, তাহলে কিছুই করতে পারবেন না। আপনাকে অবশ্যই ধারণা নিতে হবে হচ্ছে যে বড় বড় যে সমস্ত ফেজগুলো রয়েছে, এই ফেজগুলো কিভাবে কাজ করতেছে বা ফেজগুলো কিভাবে ভিডিও বানিয়ে আজকে তারা এতটা সফল হয়েছে। আপনি বড় বড় যে সমস্ত ফেজগুলো রয়েছে এইরকম আপনি 10টা ফেজকে ফলো দিয়ে রাখবেন, 10টা ফেজ ভাই। এখন আপনার যদি ভালো লাগে তাহলে সাইফুল ভাইয়েরও 2-3টা ফেজ রয়েছে, এগুলো আপনি ফলো করে রাখতে পারেন। যে সাইফুল ভাই যেভাবে ভিডিও বানাচ্ছে, আপনি যদি মনে করেন যে সেইভাবে ভিডিও বানিয়ে আপনি ভাইরাল হবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। তো আপনার যাকে ভালো লাগবে, যে ফেজগুলো আপনার ভালো লাগবে। তবে আবার দেখা যাচ্ছে যে এখন বর্তমান সময়ের মধ্যে যার ফেজের মধ্যে একদমই ফলোয়ার নেই বা সে ইনকামই করতে পারতেছে না, তারাও Facebook এর টিপস দিচ্ছে। তো তাদের ফেজ ফলো করে আপনি কি ভালো কিছু করতে পারবেন না। যাদের ফেজ বড় হয়েছে ভাই, যাদের ফেজের মধ্যে লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, যারা ভালো কিছু মানুষকে শিখাচ্ছে, ভালো কিছু টিপস দিচ্ছে, এই জাতীয় ফেজগুলোকে আপনি ফলো করে রাখবেন। এই ফেজগুলো ফলো করে রাখলে এরা কি কি ভিডিও দিচ্ছে, কোন জাতীয় ভিডিও দিচ্ছে, তো এগুলো আপনি ফলো করবেন প্রতিনিয়ত। প্রতিনিয়ত যখন আপনি তাদের ভিডিওগুলো যখন দেখবেন তখন আপনি একটা ধারণা পাবেন, মোটামুটি আপনি একটা ধারণা পাবেন যে একটা ভিডিও আমি কিভাবে বানাইলে ভাইরাল হবে, এরা কিভাবে ভিডিওটা বানাইছে। তো এই সমস্ত ফেজগুলোকে আপনি প্রতিনিয়ত দেখবেন। 10টা হলে যথেষ্ট, 10টা হলে ভালো ফেজ যথেষ্ট।
প্রত্যেক দিন যদি আপনি 10টা পেজে 10টা ভিডিও দেখেন, আপনার মাথার ভিতরে দারুণ একটা আইডিয়া আসবে। মোট কথা হচ্ছে যে আপনি যদি না দেখেন, আপনি যদি কাউকে ফলো যদি না করেন, অন্যের ভিডিওগুলো যদি ভালো করে যদি না দেখেন, তাহলে আপনার মাথার ভিতরে আইডিয়াগুলো আসবে না। মাথার ভিতরে আইডিয়াগুলো আসার জন্য অবশ্যই আপনাকে ফলো করতে হবে। ভালো ভালো যে সমস্ত পেজগুলো রয়েছে এগুলো আপনি অবশ্যই ফলো করতে হবে। এরপরে আসেন 7 নম্বরে। 7 নম্বর হচ্ছে যে দেখা যাচ্ছে যে ads on reels monetization পাওয়ার জন্য এটা একদম গোপন একটা বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি দেখবেন 5 মিনিট 10 মিনিটের কিছু ভিডিও রয়েছে, 5 মিনিট কিংবা 10 মিনিটের কিছু ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলার আপনি 10 সেকেন্ড কাটবেন। এখন সাইফুল ভাইয়ের ভিডিওটা অনেক বড় একটা ভিডিও, এখন সাইফুল ভাইয়ের ভিডিওটার মধ্যে সাইফুল ভাই মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি, এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি কি করবেন, 10 সেকেন্ড কাটবেন বা আমারটা বাদ দেন, অন্য যে কোনো একটা ভিডিও যখন আপনার ভালো লাগবে সে বড় ভিডিওটা 10 সেকেন্ড আপনি কাটবেন। এই 10 সেকেন্ড আপনি কেটে এই 10 সেকেন্ড দিয়ে আপনি reels বানাবেন, reels বানিয়ে আপনি সেটাকে আপলোড দিবেন। তো আপনি যদি ভালো কোয়ালিটির ভিডিও যদি বানাতে যদি না পারেন, দেখা যাচ্ছে যে আপনার যাকে ভালো লাগবে, যার ভিডিওগুলো আপনার ভালো লাগবে তার এখান থেকে আপনি 10 সেকেন্ড নিয়ে আপনি এইভাবে reels এর কাজটা শুরু করেন। তাহলে 10 সেকেন্ড 15 সেকেন্ড 15 মিনিটের একটা ভিডিও কিংবা 20 মিনিটের একটা ভিডিও থেকে আপনি তো যদি 10 সেকেন্ড যদি কাটেন, 10 সেকেন্ডে যদি একটা যদি ভিডিও যদি আপনি আপলোড করেন, তাহলে ভিডিওটা কোনো অবস্থাতে কপিরাইট আসবে না। আপনি এভাবেও কিন্তু খুব তাড়াতাড়ি ads on reels এর monetization একদম ইজিভাবে পেয়ে যাবেন। এরপরে আসেন reels এর ভিডিও অবশ্যই 10 সেকেন্ডের কম হওয়া লাগবে ভাই। এখন আপনি যদি মনে করেন যে reels এর ভিডিও Facebook এ অনুমতি দিয়েছে যে 1 মিনিট পর্যন্ত আপনি বানাইতে পারবেন, হ্যাঁ Facebook এ বলেছে যে আপনি ভিডিওটাকে 1 মিনিট পর্যন্ত লং করতে পারবেন, 1 মিনিট পর্যন্ত হলে একটা reels এর ভিডিও সেটা reels হয়ে যায়, আর 1 মিনিটের উপরে হলে সেটা ইনস্টিমেটের লং ভিডিও হয়ে যায়। তো 1 মিনিট পর্যন্ত যাওয়ার দরকার নেই, আপনি reels এর ভিডিওগুলো প্রতিনিয়ত আপনি দেওয়ার চেষ্টা করবেন 10 সেকেন্ডের নিচে। 10 সেকেন্ডের নিচে যদি একটা ভিডিও যদি আপনি বানান, তাহলে এই ভিডিওটা মানুষে দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে যাবে। মানে একজন মানুষ আপনার ভিডিওটা দেখবে, সে তার সামনে আসছে ওপেন হয়েছে, এখন সে দেখতে দেখতে আপনার ফুল ওয়াচ টাইম হয়ে গেছে, এখন আপনার ভিডিওটা রেসে উঠবে অনেক বেশি ভাই। কারণ একটা ভিডিও যখন ফুল টাইম যখন ওয়াচড হয়, একজন মানুষের সামনে গেলে সেই মানুষটা যখনই দেখা যাচ্ছে যে ফুল ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে, এরপরে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটার মধ্যে ওয়াচ টাইমটা যখন বেশি চলে আসে তখনই ঠিক আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো এর জন্য অবশ্যই ভিডিওগুলো 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ড রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা তৈরি করলাম ভাই ছাদের উপরেই বসে, কারেন্ট তো একদমই নাই, বুঝতে পারছেন রুমের মধ্যে এত পরিমাণ গরম চলতেছে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে সত্যি সাইফুল ভাই অনেকটা উৎসাহ পাই। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়, Facebook জাতীয় যদি কোনো সমস্যা থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ইউটিউবে আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য। তো আপনি যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।